হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এ ধরনের লোগোগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন জানতে হলে ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি পিএলপি ফাইল আছে, আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আরে হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। হ্যাঁ, তোটি আপনাদের ডাউনলোড হলে এই অ্যাপসটি আপনি ওপেন করবেন, তারপর আপনাদেরকে রকম দেখাবে।
তারপর আপনি আমার থেকে যে পিএল ফাইলটি সেই পিএল ফাইলটি এখানে সিলেক্ট করবেন।
আপনি আমার ডিসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সে পিএলপি ফাইলটি সিলেক্ট করার জন্য আপনার উপরে দেখছেন থ্রি আইকন, তো আপনি থ্রি ডট আইকনে একটি ক্লিক করবেন।
তো পিএল ফাইলটি সিলেক্ট করার জন্য আপনি আইকন, আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন।
তারপর আপনারা দেখবেন নিচের দিকে ওপেন পিএনবি ফাইল লেখা, তো আপনি ওপেন পিএনবি ফাইলের উপর একটি ক্লিক করবেন।
থ্রি ডট আইকনে করার পর আপনার নিচের দিকে পিএল ফাইল, আপনি ওপেন
ওপেন পিএনপি ফাইলের উপরে ক্লিক করার পর আপনার পিএলপি ফাইলগুলো এখানে শো করবে।
ওপেন পিএল ফাইলের উপরে ক্লিক করার পর দেখাবে। তো আমি
তো আপনি যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন আমার ডিসক্রিপশন বক্স থেকে সেই পিএলপি ফাইলটি এরকম দেখাবে।
ফাইলটা ফাইলটা
আপনি পিএলপি ফাইলের উপর একটি ক্লিক করবেন, তারপর আপনি ব্যাকে চলে যাবেন।
পিএল ফাইলের পিএল ফাইলের উপরে ক্লিক করার পর আপনি করবেন। তারপরে
তারপর এখানে পিএনপি ফাইলটি এরকম দেখাবে। তো এখানে দেখছেন আমিনুর লেখা, আপনার এই নামটি কেটে দেবেন, দিয়ে এখানে আপনাদের নামটা লিখে নেবেন। তো নামটি লেখার জন্য আপনি নামের উপর একটি ক্লিক করবেন, তারপর আপনার উপরে দেখছেন পেন্সিল অপশন, পেন্সিল অপশনের উপর একটি ক্লিক করবেন।
ক্লিক করবেন, ক্লিক করার পর করবেন,
তারপর নিচের দিকে দেখছেন আবার একটি পেন্সিল অফ চলে এসেছে, আপনারা ওখানে আরেকটি ক্লিক করবেন।
ক্লিক করবেন। করার পর থেকে নাম নামটি
তারপর এখান থেকে নামটি কেটে আপনাদের নামটা লিখে নেবেন, শুধু নামটি কাটবেন, সংখ্যাগুলো কাটবেন না।
এখানে নাম
তো আমি এখান থেকে একটি নাম লিখে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
আপনার আপনি
তো এখানে আপনি আপনার পছন্দমতো একটি নাম লিখে নেবেন। নামটি লেখা হলে আপনারা উপরে দেখছেন ওকে, আপনার ওকে উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমাদের লোগোটি বানানো কমপ্লিট। এখন এটা আপনি আপনার গ্যালারিতে সেভ করবেন।
তো এখানে আমার নাম
সেভ করার জন্য আপনারা উপরে দেখছেন সেভ অপশন, আপনি সেভ অপশনের একটি ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন,
তারপর নিচের দিকে দেখছেন সেভ ইমেজ, সেভ ইমেজের উপর একটি ক্লিক করবেন। তারপর আপনার নিচের দিকে দেখতেন সেভ সেপের উপরে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনারা যেখানে ক্লিক করবেন
তো এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
সেভ হয়ে যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনাদের যদি কেউ ভিডিওটি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমি আপনাদের চেষ্টা করব।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।